উনিশশো উনষাট সালের শীতকাল, Russia র উরাল পর্বতের গভীর বনে নয়জন তরুণ পর্বতারোহী অভিজ্ঞ অভিযাত্রী ইগর দ্যাতলোভের নেতৃত্বে বেরিয়েছিলেন এক যাত্রায়, যেখান থেকে তারা ফিরে আসেননি। কয়েক সপ্তাহ পর যখন উদ্ধারকারীরা তাদের খোঁজ পেল, দৃশ্যটা ছিল ভয়ঙ্করভাবে অস্বাভাবিক। তাঁবুটি ছেঁড়া ছিল ভিতর দিক থেকে, যেন কেউ আতঙ্কে ভিতর থেকে কেটে বেরিয়ে এসেছে। চারদিকে ছড়িয়ে ছিল তাদের দেহ, আর প্রতিটি দেহই যেন কোনো অদ্ভুত রহস্যে মোড়া। কেউ ছিল খালি পায়ে বরফের মধ্যে, কারো মাথার খুলি ভাঙা, কারো আবার পাঁজর চূর্ণ, অথচ শরীরে কোনো বাহ্যিক আঘাতের দাগ নেই। এক তরুণীর জিভ আর চোখ পর্যন্ত উধাও হয়ে গিয়েছিল। আরও অদ্ভুত, তাদের কিছু পোশাকে ধরা পড়েছিল তেজস্ক্রিয়তার চিহ্ন। ত্বকে দেখা গিয়েছিল কমলা রঙের অস্বাভাবিক আভা। আশেপাশে ছিল না কোনো অচেনা পায়ের ছাপ, ছিল কেবল তাদের নিজের পদচিহ্ন। না ছিল লড়াইয়ের চিহ্ন, না কোনো হত্যাকারী উপস্থিতি। প্রশ্নটা হলো, কেন তারা মাঝরাতে জমে যাওয়া তুষারঝড়ের মধ্যে প্রায় অর্ধনগ্ন অবস্থায় ছুটে গিয়েছিল মৃত্যুর দিকে? সোভিয়েত তদন্তকারীরা রিপোর্টে লিখেছিল, অজ্ঞাত কোনো প্রবল শক্তি তাদের মৃত্যু ঘটিয়েছে। এরপর হঠাৎ করেই মামলাটা বন্ধ করে দেওয়া হয়, আর সেখান থেকে শুরু হয় অসংখ্য জল্পনা। কে বা কি তাদের হত্যা করলো? তুষারধস, গোপন সামরিক পরীক্ষা, ভিনগ্রহবাসী, নাকি অভিশপ্ত পাহাড়ে অদৃশ্য কোনো শক্তি? চলুন আজকের অদ্ভুত দুনিয়ায় এই ভিডিওতে জেনে নেওয়া যায় তাদের সাথে কি হয়েছিল।
Nine hikers vanished in the mountains, and what searchers found still terrifies people today.
In the nineteen fifties, there were these nine hikers in Soviet Russia that were going out to take what's called their level three hikers test.
উনিশশো উনষাট সালের শীতকালে নয়জন তরুণ অভিযাত্রী স্ভেরডলোভস্কের উরাল পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রছাত্রী, এক সদ্য স্নাতক বেরিয়েছিলেন জীবনের সেরা অভিযানে। তারা কোনো অনভিজ্ঞ পথিক ছিল না কিংবা বেপরোয়া রোমাঞ্চ প্রেমীও নয়। প্রত্যেকেই ছিলেন দক্ষ স্কিয়ার, পর্বতারোহী এবং কঠিন সাইবেরিয়ান অরণ্যে টিকে থাকার অভিজ্ঞতা সম্পন্ন। এর আগে বহু অভিযান সম্পন্ন করে তারা সরকারি সার্টিফিকেশন অর্জন করেছিলেন, আর অনেকে প্রস্তুতি নিচ্ছিলেন Soviet Union এর সর্বোচ্চ যোগ্যতা গ্রেড থ্রি সার্টিফিকেট পাওয়ার জন্য। দলের নেতা ছিলেন ইগর ড্যাটলভ, একজন মেধাবী ইঞ্জিনিয়ারিং ছাত্র, যিনি তার নিখুঁত পরিকল্পনা এবং ঠান্ডা মাথার নেতৃত্বের জন্য পরিচিত ছিলেন। তাকে ঘিরেছিলেন তার সঙ্গীরা জিনাইডা কোলমারগোভা, দৃঢ়চেতা ও প্রাণবন্ত তরুণী, ইউরি ডেরোসেঙ্কো, যিনি সাহস ও শক্তির জন্য খ্যাত, লিউডমিলা দুবিনিনা, অকপট ও নির্ভীক, যিনি কখনো নিজেকে পিছিয়ে রাখতেন না, রুস্তেম স্লোবদিন, চৌকস ও প্রতিযোগিতা প্রবণ, আলেকজান্ডার কোলেভাতভ, শান্ত ও চিন্তাশীল বুদ্ধিজীবী, নিকোলাই থিবো ব্রিগনোলেন্স, ফরাসি বংশোদ্ভূত প্রাণবন্ত যুবক, ইউরি ক্রিভোনিসিঙ্কো, দলের রসিক, যিনি তার কৌতুক দিয়ে সবার মন ভালো রাখতেন, এবং সেমিয়ন জেলোটারভ, দলের সবচেয়ে প্রবীণ সদস্য, আটত্রিশ বছরের যুদ্ধ অভিজ্ঞ সৈনিক, যিনি শেষ মুহূর্তে দলে যোগ দিয়েছিলেন নিজের গ্রেড থ্রি সার্টিফিকেট অর্জনের আশায়। আরেকজন সদস্য ইউরি ইউডিন শুরুতে তাদের সঙ্গে বেরোলেও অসুস্থতার কারণে মাঝপথে ফিরে আসেন। তাদের গন্তব্য ছিল উরাল পর্বতমালার প্রত্যন্ত বরফাচ্ছন্ন উত্তরাঞ্চল। চূড়ান্ত লক্ষ্য ছিল ওতর্তন পর্বত জয় করা, যা দূরে অরণ্যের গভীরে দাঁড়িয়ে ছিল। পুরো যাত্রাপথ ছিল প্রায় তিনশো কিলোমিটার, যা কেবল শারীরিক শক্তিই নয়, মানসিক দৃঢ়চেতাকেও পরীক্ষা করত।
জানুয়ারির শেষ দিকে তারা রওনা দেন। ভারী ব্যাগে বহন করছিলেন স্কি, তাঁবু, খাদ্য, ডায়েরি ও ক্যামেরা। প্রতিদিন রাতে অগ্নিকুণ্ডের চারপাশে বসে তারা ডায়েরিতে হাসি খুশি নোট লিখতেন, গান গাইতেন আর রসিকতায় মেতে উঠতেন। ছবিগুলো দেখা যায় প্রশস্ত হাসি, তুষারে জমে যাওয়া ভ্রু আর একসঙ্গে সংগ্রাম করার আনন্দ। কিন্তু যত তারা এগোতে লাগলেন, প্রকৃতি ততটাই নির্মম হয়ে উঠল। তুষার ঝড়ে দিক হারানোর মতো অবস্থা, দৃশ্যমানতা শূন্যের কাছাকাছি, আর তাপমাত্রা নেমে গেল হাড় কাঁপানো ঠান্ডায়। যে ভূমিতে তারা প্রবেশ করেছিল সেটি স্থানীয় মানসী জনগোষ্ঠীর কাছে পরিচিত ছিল খোলাত স্যাকল নামে, যার অর্থ মৃতদের পাহাড়। নামটির ভেতরে লুকিয়ে ছিল এক ধরনের অশুভ ইঙ্গিত। যদিও তরুণ অভিযাত্রীদের কাছে এটি ছিল কেবল জয়ের চ্যালেঞ্জ। একসময় তীব্র তুষার ঝড় তাদের নির্ধারিত পথ থেকে সরিয়ে দেয়। ওতোর্তেনের দিকে এগোনোর বদলে তারা পৌঁছে যায় খোলাত স্যাকলের ঢালে। সেখানেই পয়লা ফেব্রুয়ারি তারা তাঁবু খাটানোর সিদ্ধান্ত নেয়। প্রবল আবহাওয়া সত্ত্বেও তারা পর্বতের উন্মুক্ত ঢালেই ক্যাম্প স্থাপন করে, বরং বনভূমির নিচে নামেনি, যেখানে আশ্রয় পাওয়া সহজ হতো। কেউ কেউ ধারণা করেন তারা কঠিন পরিস্থিতিতে ক্যাম্পিংয়ে অনুশীলন করতে চেয়েছিলেন। আবার কেউ বলেন দ্যাতলভ তার অর্জিত উচ্চতা হারাতে চাননি। যাই হোক, এই সিদ্ধান্তই তাদের কাহিনীর সবচেয়ে ভয়ঙ্কর বাঁক হয়ে দাঁড়ায়। তারপর থেকে নেমে আসে নীরবতা, আর কোনো বার্তা আসেনি। দিন কেটে গেল, সপ্তাহ কেটে গেল। স্কেরলোভস্কে তাদের পরিবার উৎকণ্ঠায় দিন গুনছিল। অভিযাত্রীরা ফিরে এসে টেলিগ্রাম পাঠানোর কথা ছিল, কিন্তু কোনো খোঁজ নেই। বাবা মা আর বন্ধুদের অনুরোধে ইনস্টিটিউট ও স্থানীয় কর্তৃপক্ষ অনুসন্ধান শুরু করে। উদ্ধারকারী দল তুষার ভেদ করে এগোতে থাকে, নিখোঁজের নাম ধরে ডাকতে ডাকতে, শুধু তাদের পরিকল্পিত রুটের টুকরো টুকরো তথ্যকে পথনির্দেশ হিসাবে ব্যবহার করে। নির্দিষ্ট সময় দলটি ফিরে না আসায় উদ্ধারকারী দল পাঠানো হয়। দিন পর দিন খোঁজ চালানোর পর তারা পৌঁছালেন খোলা সিয়াকল নামের এক পাহাড়ের ঢালে, যার মানসী ভাষার অর্থ মৃতদের পাহাড়। অনেকদিন ধরে খোঁজাখুঁজির পর অবশেষে পাওয়া গেল অভিযাত্রীদের তাঁবু। কিন্তু সেটির অবস্থা ছিল অদ্ভুত। তাঁবুটি ছেঁড়া, বাইরে থেকে নয়, ভিতর থেকে কাটা, যেন ভিতরে থাকা মানুষগুলো মরিয়া হয়ে পালিয়ে গিয়েছিল। আরও অদ্ভুত ছিল তাদের জিনিসপত্র তখনও অক্ষত অবস্থায় ছিল ভেতরে, জামা কাপড়, বুট, খাবার, মানচিত্র, এমনকি ডায়েরি পর্যন্ত। অথচ অভিযাত্রীরা কোথাও নেই। বেশিরভাগ জুতোও রয়ে গেছে তাঁবুর ভেতরেই। অর্থাৎ তারা প্রখর শীতের রাতে খালি পায়ে বা আধা অগ্ন অবস্থায় বেরিয়ে গিয়েছিলেন। এরপর খোঁজ চালাতে গিয়ে উদ্ধারকারীরা প্রথম দেহ দুটি খুঁজে পেলেন প্রায় এক মাইল দূরে, জঙ্গলের ধারে এই বিশাল সিদার গাছের নিচে। দুজন পাশাপাশি শুয়েছিলেন, গায়ে প্রায় কিছুই নেই, শুধু অন্তর্বাস। তাদের শরীর ও হাতে অদ্ভুত দগদগে দাগ ছিল, যেন তারা আগুন জ্বালাতে চেয়েছিলেন অথবা গাছে উঠতে গিয়ে পুড়ে গিয়েছিলেন। সেই গাছের ভাঙা ডাল প্রমাণ দিচ্ছিল তারা মরিয়া হয়ে উপরে উঠতে চেয়েছিলেন, হয়তো কিছু থেকে পালাতে বা কিছু দেখতে। সেখান থেকে বেশি দূরে আরও তিনজনের মৃতদেহ পাওয়া গেল। তারা ছড়িয়ে ছিটিয়ে শুয়ে আছেন সিদার গাছ আর তাঁবুর মাঝামাঝি স্থানে। তাদের দেহভঙ্গি দেখে মনে হচ্ছিল তারা হামাগুড়ি দিয়ে আবার তাঁবুর দিকে ফিরতে চাইছিলেন। হাত বাড়ানো শরীর সামনের দিকে এগিয়ে থাকা, যেন তারা শেষ মুহূর্তে লড়াই করছিলেন বাঁচার জন্য।
কিন্তু এর পরের চারজনকে খুঁজে পেতে লেগে গেল কয়েক মাস। তুষার গলতে শুরু করলে মে মাসে তাদের দেহ পাওয়া গেল গভীর এক খাদে, বরফে চাপা পড়া অবস্থায়। আর এর দৃশ্য ছিল সবচেয়ে ভয়ঙ্কর। এই চারজনের দেহে মারাত্মক আঘাতের চিহ্ন। একজনের মাথার খুলি ভেঙে গেছে, অন্যদিকে একাধিক পাঁজর ভাঙা, ভেতরে ভেতরে মারাত্মক রক্তক্ষরণ। চিকিৎসকেরা বলেছিলেন আঘাতের শক্তি ছিল যেন দ্রুতগামী গাড়ির ধাক্কার মতো, অথচ বাইরের চামড়ায় প্রায় কোনো ক্ষতের দাগ নেই, নেই ছুরি আঘাত বা লড়াইয়ের চিহ্ন। আর শিউরে ওঠার ব্যাপার হলো, এক নারীর চোখ নেই, আরেকজন জিহ্বা সম্পূর্ণ কেটে নেওয়া। অটোপসি রিপোর্টের রহস্যকে আরও গভীর করলো। লড়াইয়ের কোনো প্রমাণ নেই। তুষারধস হলে এ ধরনের আঘাত হওয়ার কথা, কিন্তু পাহাড়ের ঢালে এতটা খাড়া নয় যে তুষারধস প্রাণঘাতী হতে পারে। বন্যপ্রাণীর আক্রমণ হলে নখ বা দাঁতের দাগ থাকার কথা, তাও নেই। অথচ কয়েকজন পোশাকে রেডিয়েশনের চিহ্ন পাওয়া গেল। অনেকে বলল এটা হয়তো হঠাৎ তুষারধসের আতঙ্ক। তুষারধসের চাপ পড়ে তারা তড়িঘড়ি তাঁবু কেটে পালিয়েছিল, কিন্তু আশেপাশে তুষারধসের চিহ্নও ছিল না। আবার কেউ বলল অতিরিক্ত ঠান্ডায় ঘটে যাওয়া হাইপোথার্মিয়া বিভ্রম, যখন শরীর জমে গেলে ভুক্তভোগীরা উল্টো কাপড় খুলে ফেলে দেয়। কিন্তু এটিও ভয়ঙ্কর অভ্যন্তরীণ আঘাত ব্যাখ্যা করতে পারে না। আরেক দল তদন্তকারী বলল হয়তো সেখানে চলছিল সোভিয়েত সামরিক গোপন পরীক্ষা, প্যারাশুট মাইন বা অন্য কোনো অস্ত্রের বিস্ফোরণ। সরকার তখন সত্য গোপন রাখতে চাইতো। সরকারি প্রতিবেদনে লেখা রহস্যময় বাক্য, এক অজানা প্রভাবশালী শক্তি মৃত্যুর কারণ, মানুষকে আরও বিভ্রান্ত করে দেয়। অন্যদিকে বিজ্ঞানীরা নতুন ব্যাখ্যা দিতে শুরু করেন। কেউ বলল ইনফ্রাসাইড তত্ত্ব, ভয়ঙ্কর বাতাসের স্রোত থেকে সৃষ্ট কম্পন যা মানুষের মনে আতঙ্ক, বিভ্রান্তি আর ভয় তৈরি করে। কিন্তু এটিও সব প্রশ্নের জবাব দিতে পারে না। একসময় মানুষই জনগণ ফিসফিস করে বলছিল পাহাড়ে নাকি আছে অভিশাপ, আর কিছু প্রত্যক্ষদর্শী জানিয়েছিলেন আকাশে অদ্ভুত আলো ও গোলক ভাসতে দেখা গিয়েছিল। ফলে অনেকেই বলল এটি হয়তো ভিনগ্রহী প্রাণীর হানা। কেসটি দ্রুত সোভিয়েত কর্তৃপক্ষ বন্ধ করে দেয়। ফাইলগুলো গোপন রাখা হয় দীর্ঘদিন, কিন্তু কয়েক দশক পর সেগুলো উন্মুক্ত হলে আরও ভয়ঙ্কর ছবি সামনে আসে। উদ্ধার হওয়া ক্যামেরাগুলো ফিল্মে দেখা যায় অভিযাত্রীরা আগুনের পাশে আনন্দ করছে, হাসছে, আর শেষের ছবিগুলো কেবল অন্ধকার আর ভৌতিক আলোর গোলক ভেসে ওঠা। আধুনিক গবেষণা নতুন ব্যাখ্যা খুঁজতে থাকেন। অনেকেই বলেন এটি ছিল এক বিরল স্ল্যাব অ্যাভালাঞ্চ, বরফের এক অংশ নীরবে ভেঙে পড়ে তাঁবুর উপর চাপ দেয়, ফলে তারা অর্ধনগ্ন অবস্থায় পালায়। আবার কেউ বলল এটি ছিল এক ক্যাটাব্যাটিক বাতাস, অত্যন্ত তীব্র ঝড় যা মানুষকে বিভ্রান্ত করে আতঙ্কিত করে তুলতে পারে। তবে এসব বৈজ্ঞানিক ব্যাখ্যাও এখন সব প্রশ্নের জবাব দেয় না, বিশেষ করে মৃতদেহের অদ্ভুত আঘাত আর ঘটনার ভৌতিক পরিবেশ। আজও ষাট বছরের বেশি সময় পরে dyatlov pass দুর্ঘটনা রয়ে গেছে আধুনিক ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অমীমাংসিত রহস্যগুলোর একটি। আমরা নানা তথ্য দাঁড় করাতে পারি, বিজ্ঞানের আলোকে বিশ্লেষণ করতে পারি, স্থানীয় কিংবদন্তি টেনে আনতে পারি, কিন্তু সত্যিটা কি সেই অজানা শক্তি যা নয়জন তরুণকে অন্ধকার রাতের মধ্যে মৃত্যুর পথে ঠেলে দিল, যা আজও অধরাই। উরাল পর্বতের সেই নীরব চূড়ায় আকাশের অরোরা আলোয় আচ্ছন্ন তুষারের বুকে আজও ঘুরে বেড়ায় এক প্রশ্ন, সেই রাতে আসলে কি ঘটেছিল? আপনি যদি এরকম রহস্য ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে ভিডিওটা দেখুন, আশা করি আপনার ভালো লাগবে। ওখানে দেখা হচ্ছে আপনার সাথে। ধন্যবাদ।